আসিফ মাহমুদ একটা লোভী মানুষ এবং তিনি এখন সন্ত্রাসীতে রূপান্তরিত হয়েছে। বাপ বেটা দুইজনেই সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ হয়েছে। বাপ মনে করে ওই অঞ্চলে সে রাজা, আর আসিফ মাহমুদ মনে করে যে বাংলাদেশে সে রাজা। তাই আসিফ মাহমুদ কেন সে পদত্যাগ করবে না? সে কি ছিল, কি হয়েছে, এই সম্পদ কোথা থেকে আসছে? আপনারা সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, বাপ বেটা 420। এ তো বাপ বেটা 420 না, বাপ বেটা সন্ত্রাসী, বাপ বেটা দখলবাজ, বাপ বেটা চাঁদাবাজি, বাপ বেটা মনে করে সব কিছু ইচ্ছা মতো করতেছে, একটা জালিমে পরিণত হয়েছে। কোনো মহিলা কান্নাকাটি করতেছে, তার সব কিছু দখল করে নিয়ে গেছে। আবার কোনো পুরুষ লোক কান্নাকাটি করতেছে, তার বাড়িঘর দখল করেছে, তার বাড়িতে থাকতে দেয় না। এমনকি যে আপনার এই কথা বলার জন্য, বাক স্বাধীনতার জন্য এই 2 নাম্বার বলা যায় মাল এই যে আসিফ মাহমুদ। কারণ আগে তো এটা বলেছিল, এখন তো নাই, তাই আমি 2 নাম্বার বলতেছি। সে ওই সময় বলেছিল বাক স্বাধীনতা, মানুষ কথা বলবে কেন? আজকে তার বিরুদ্ধে যারা বিক্ষোভ করে, যার বিরুদ্ধে মিছিল করে, তার যে মানববন্ধন করে, তাদের প্রত্যেককে মামলা দিয়ে ওসি পিটিয়ে আপনারা সেইগুলো আপনারা সেরেছেন। আপনাদের এই অনলাইনে আমি দেখেছি, পুলিশ ওসিকে প্রশ্ন করেছেন, কোনো উত্তর দিতে পারেনি। তারপর সেখান থেকে কয়টা আওয়ামী লীগ ধরছে, সেই কয়টা আসিফ মাহমুদ ছাড়িয়ে রাখে, আর বাকি কয়টা অন্য অন্য দলের, তাদেরকে কারাগারে পাঠায়। আমরা যে আসিফ মাহমুদকে দেখেছিলাম, আমি যখন ওর আন্দোলন সংগ্রামে দেখেছিলাম, তখন দেখেছিলাম যে একটা ইনোসেন্ট ছেলে, মনে হচ্ছে যে হাই স্কুলে পড়ে, ভাজা মাছ উল্টাই খাইতে পারে না, খুব সহজ সরল। কিন্তু এর মধ্যে যে এত লোভ, ওর মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব থাকতো, এই আসিফ মাহমুদের মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব থাকতো, যেদিন তার এপিএসকে 311 কোটি টাকার পেপার পত্রিকায় প্রমাণসহ লেখালেখি হচ্ছে, সেই দিন তার পদত্যাগ করা উচিত ছিল। সেকেন্ড হচ্ছে, তার বাবাকে নিয়ে যখন পেপার পত্রিকায় লেখা হচ্ছিল, সেই দিন কিন্তু এই ইশরাকের কোনো বিষয় ছিল না, সেই দিন তার পদত্যাগ করার কথা ছিল। এরপরও নির্লজ্জভাবে পদত্যাগ করেনি। পাশাপাশি আপনারা জানেন যে এই আসিফ মাহমুদরা যখন আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে গৃহিণী, হকার, আপনার পাঠাও চালক, রিক্সা চালক, ভ্যান চালক, তারা দৌড়ে এসেছিল, চাইছিল বাজার দর নিয়ন্ত্রণ হবে, আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে চলবে, সুশাসন, সুনীতি, সুবিচার পাবে, ঘুষ দুর্নীতি থাকবে না, এই সমাজ এদের মাধ্যমে বিনির্মিত হবে, এরা থাকবে সব সময় সকল সরকারের একটা আতঙ্ক, কোনো সরকার খারাপ কাজ করবে না, এরা সবসময় অন্যায়ের প্রতিবাদ করবে। কিন্তু আমরা দেখলাম যে এত লুবি যে সেই সাথে সাথে তারা উপদেষ্টার তালিকা নিয়ে বসে থাকলো। অথচ বাংলাদেশে অনেক রাজনৈতিক দল 17 বছর আন্দোলন করেছে, তারা কিন্তু কেউ ওই তালিকার আশেপাশেও যায় নাই। তাদেরকে অফার করলেও বলছে যে না, আপনারা নিরপেক্ষ লোক দিয়ে করেন। তারপর সেখানে আমরা দেখলাম যে তারা তিনজন দেওয়ার পর খুশি হয় নাই, আরও অনেকে ঢুকতে চেয়েছে এবং আপনার এই ঢোকার চেষ্টাও করেছে। তাই এরা যে কত নির্লজ্জ এবং লোভী, সেটা কিন্তু প্রমাণিত। আমি আপনাকে আরও প্রশ্ন করতে চাই, আসিফ মাহমুদ কেন সে পদত্যাগ করবে না। সে কি ছিল, কি হয়েছে, এই সম্পদ কোথা থেকে আসছে? আপনারা সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, বাপ বেটা 420। এ তো বাপ বেটা 420 না, বাপ বেটা সন্ত্রাসী, বাপ বেটা দখলবাজ, বাপ বেটা চাঁদাবাজি, বাপ বেটা মনে করেন সব কিছু ইচ্ছা মতো করতেছে, একটা জালিমে পরিণত হয়েছে। তাই আজকে সে যদি বলে যে ইশরাকের এই চ্যানেল দিয়ে আপনার, আমি অবাক হয়েছি, ইশরাকের চ্যানেল ছাড়াও আপনাদের মতো যারা এই অনেকে সাক্ষাৎকার নেয় না, আপনারা ইউটিউব, আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনলাইনে আপনারা কিন্তু ওই সরকার পতনে আপনাদেরও ভূমিকা ছিল বড়, আপনাদের প্রচারেই কিন্তু প্রসার হয়েছে, মানুষ উজ্জীবিত হয়েছে। তাই আপনাদের মতো এরকম আমি কমপক্ষে 20টা দেখেছি, কোনো মহিলা কান্নাকাটি করতেছে, তার সব কিছু দখল করে নিয়ে গেছে। আবার কোনো পুরুষ লোক কান্নাকাটি করতেছে, তার বাড়িঘর দখল করেছে, তার বাড়িতে থাকতে দেয় না। এমনকি যে আপনার এই কথা বলার জন্য, বাক স্বাধীনতার জন্য এই 2 নাম্বার বলা যায় মাল, এই যে আসিফ মাহমুদ, কারণ আগে তো এটা বলেছিল, এখন তো নাই, তাই আমি 2 নাম্বার বলতেছি। সে ওই সময় বলেছিল বাক স্বাধীনতা, মানুষ কথা বলবে কেন? আজকে তার বিরুদ্ধে যারা বিক্ষোভ করে, যার বিরুদ্ধে মিছিল করে, তার যে মানববন্ধন করে, তাদের প্রত্যেককে মামলা দিয়ে ওসি পিটিয়ে আপনারা সেইগুলো আপনারা সেরেছেন। আপনাদের এই অনলাইনে আমি দেখেছি, পুলিশ ওসিকে প্রশ্ন করেছেন, কোনো উত্তর দিতে পারেনি। তাই তারা তাদেরকে ধরে মেরে তারপর সেখান থেকে কয়টা আওয়ামী লীগ ধরছে, সেই কয়টা আসিফ মাহমুদ ছাড়িয়ে রাখে, আর বাকি কয়টা অন্য অন্য দলের তাদেরকে কারাগারে পাঠায়। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু স্পষ্ট। তাই আমি মনে করি আজকে এই মনে করেন শাক দিয়ে মাছ ঢাকা বা এই ধরনের কোনো কিছু অবকাশ নাই। আসিফ মাহমুদ একটা লোভী মানুষ এবং তিনি এখন সন্ত্রাসীতে রূপান্তরিত হয়েছে। বাপ বেটা দুইজনেই সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ হয়েছে। বাপ মনে করে ওই অঞ্চলে সে রাজা, আর আসিফ মাহমুদ মনে করে যে বাংলাদেশে সে রাজা। তার পিএস এপিএস কি শক্তিশালী ব্যবহার করে, সচিবদেরকে মনে করে পিয়নের মতো, যা তা গালিগালাজ দেয়। আমার একটা বন্ধু অতিরিক্ত সচিব, ওরই মন্ত্রণালয়, সে আমার কাছে খুব কষ্টের সাথে বলল যে বর্তমানেও যে তার এপিএস আছে, তারা যে ব্যবহার করে তাদের সাথে, মানে যা তা বলে, অথচ ওই এপিএস বিসিএস দিয়ে একটা চাকরি পাওয়ার মতো যোগ্যতাও ছিল না হয়তোবা, সেই আন্দোলনও তারা করেছিল, অথচ বিসিএস ক্যাডার তারা অনেক যোগ্য, তারা চাকরি বাদা করে। এবং আপনারা জানেন যে এখন বেশিরভাগ সচিব টচিব, অতিরিক্ত সচিব এরা বেশিরভাগই আছে যে মোটামুটি একটু নিরপেক্ষ অবস্থায় ছিল বিধায় তারা তাদের সাথে এই আচরণ করে। এটা দুঃখজনক। তাই আমি বলি এটা তার মিথ্যাচার এবং প্রতারণামূলক কথা এবং এটা চতুরতা। তাই তার উচিত হবে, সে যদি মানুষের মধ্যে পড়ে, অমানুষ না হয়, তাহলে তার পদত্যাগ করা উচিত এত কিছু সমালোচনার পরে।